যখন আসলে হামলাটা আসলে আনুমানিক তেহরান সময় রাত তিনটা তিরিশ মিনিটের দিকে হয়েছিল। প্রথমে মনে হয়েছিল যে মেঘ ডাকছে কিংবা মেঘের শব্দ। বাইরে যাওয়ার পরে দেখলাম যে না, আকাশ অনেক পরিষ্কার, মানে মেঘের কোনো চিহ্নই নাই। আসলে বিশ্বাসই করতে পারিনি যে এরকম ভাবে হঠাৎ করে হামলা করবে, কারণ আমরা সবসময় দেখে আসছি যে হামলা করার পূর্বে একটা পূর্বাভাস দেয় কিংবা হচ্ছে হুঁশদার দেয় আক্রমণ করার পূর্বে, কিন্তু এটা কোনো রকমের পূর্ব পরিকল্পনা ছাড়া, কোনো রকমের পূর্ব মানে হচ্ছে কোনো রকমের পূর্বাভাস ছাড়াই হঠাৎ করে হামলাটা হয়েছিল। আর সে সময় আসলে কেউ বিশ্বাস করতে পারেনি। তারপরে যখন দেখলাম যে পরপর এরকম হচ্ছে আওয়াজ পাওয়া যাচ্ছে, কামানের আওয়াজ, মিসাইলের আওয়াজ পাওয়া যাচ্ছে, পরে আর কি ইরানিরা তাদের পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী বললো যে আসলে এটা Israel হামলা করেছে। সেই সময়টাতে আসলে বিশ্বাস করতে পারছিলাম না, অন্য রকমের বিকট শব্দ। আসলে সেরকম অভিজ্ঞতা কখনোই ছিল না, যুদ্ধের অভিজ্ঞতা কিংবা কামান বারুদের অভিজ্ঞতা, মিসাইলের অভিজ্ঞতা কখনোই আর কি ছিল না। সেক্ষেত্রে প্রচন্ড আর কি ভয় পেয়েছিলাম। হামলাটা হয়েছিল গত বৃহস্পতিবার, অর্থাৎ এই বৃহস্পতিবার না, গত সপ্তাহে বৃহস্পতিবার, অর্থাৎ শুক্রবারের রাতে। তো হামলার সময় সাধারণত আমরা হলেই ছিলাম। আমাদের এই সময়টা ছিল যে আমাদের ক্লাস শেষ হয়ে গেছিল, দুই সপ্তাহ পরে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা ছিল। সে সময়টা আর কি অনেকে বাসায় চলে গেছিল পরীক্ষার আগে, কারণ দুই সপ্তাহ আর কি ছুটি থাকে পরীক্ষার আগে। তো অনেকে হলে ছিল, আমিও সেই সময় আর কি হলে ছিলাম, পরীক্ষার প্রিপারেশন নিয়েছিলাম, ফাইনাল পরীক্ষার সাথে সাথে আমি থিসিসের আমার কাজ করছিলাম। তো হামলা হওয়ার পরের দিনেই অনেকে যখন শিওর হলো যে এটা হচ্ছে একটা Israel এর হামলা, অতর্কিত হামলা, তো অনেকে যে যার মতো বাসায় চলে গেছিল, বিশেষ করে ইরানিরা। আর আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসলে রুমেই আজকে ছিলাম, হোস্টেলেই ছিলাম। আসলে সেইভাবে কোথাও কিভাবে যাবো কি করবো কোনো পরিকল্পনা ছিল না। তো এভাবেই আর কি তিন চার দিন আর কি কেটে গেল, হলে বসেই কেটে গেল। প্রতিদিন হচ্ছে রাত দিন সবসময় আর কি মিসাইল হামলা, ড্রোন হামলা, বিভিন্ন রকমের হামলা, এভাবেই চলে গেল। কিন্তু যখন যেদিন আমি তেহরান ত্যাগ করি, সেই দিন তার আগের দিন বিকেলে আর কি আমি যে এলাকাটায় থাকি সেটা হচ্ছে একটা তিন নম্বর এলাকা। তো ওখানে আর কি দেখলাম হঠাৎ Iran এর টিভি চ্যানেলে দেখাচ্ছে যে হচ্ছে ওই জায়গাটা তিন নম্বর এলাকা খালি করতে বলা হয়েছে। এই সময়টা প্রচন্ড ভয় পাই। এর আগে এত হামলা হয়েছে তারপরে কোনোভাবে বলেনি কোনো জায়গাতে যে হচ্ছে এই জায়গাটা খালি করেন, কিন্তু যখন শুনলাম যে তিন নম্বর এরিয়া খালি করতে হবে, প্রচন্ডভাবে ভয় পাই। আমি আসলে কি করবো বুঝতে পারিনি। এই সংবাদের এক ঘন্টা পরে বিকট শব্দ, মানে অন্যরকম, মানে হচ্ছে মনে হলো যে সবকিছু ভেঙে পড়ে যাবে। তো তারপরে দেখলাম যে Iran এর যে স্টেট ব্রডকাস্ট আছে যেটা, ওখানে হামলা হয়েছে, ওটাও তিন নম্বর এরিয়াতে। আর এই জন্য তিন নম্বর এরিয়াটা মূলত খালি করতে বলা হচ্ছিল বারবার, ওখানে হামলা হবে এরকম একটা পূর্বাভাস পাওয়া গেছিল। তো সেই দিন আমি আর কোনোভাবেই হোস্টেলে থাকতে পারছিলাম না। হামলার পরেও মানে চার রাত হোস্টেলেই ছিলাম আর কি, শব্দ শুনতাম, রাত্রে ঘুমাইতাম এভাবে। কিন্তু সেই রাতে কোনোভাবেই পারছিলাম না। আমি সেই রাতে মানে শুধু একটা মানে আমার যে কাঁধের যে ব্যাগ আছে, স্কুল ব্যাগ যেটাকে বলে, ওইটা আমি ঘাড়ে নিয়ে মানে সরাসরি পায়ে হেঁটে সেফারতে মানে সরি বাংলাদেশ এম্বাসির দিকে আমি হচ্ছে দৌড়াতে থাকি। গাড়ি পাচ্ছিলাম না, পুরো তেহরান একদম ফাঁকা, জনশূন্য। আর বাংলাদেশ এম্বাসি যেটা আছে তেহরানে সেটা হচ্ছে ছয় নম্বর এরিয়াতে। তো আমি ওখানে যাই, ওখানে যাওয়ার পরে আমি রাতটা মানে সেফারতে এম্বাসিতে যোগাযোগ করলে এম্বাসি আমাকে একটা হচ্ছে কর্মচারীর বাসায়, যে এম্বাসিতে কাজ করে ওনার বাসাতে রাতের বেলা থাকার ব্যবস্থা করে দেন। আমার সঙ্গে আমার এক ইরানি বান্ধবী ছিল, কারণ আমার প্ল্যান ছিল যে আমি যদি তেহরান যদি খালি করতে বলে সেক্ষেত্রে আমি ওর সঙ্গে বাসায় চলে যাব, বর্তমানে আমি যেখানে এখন আছি। তো আমি তাকে নিয়ে আর কি ওনার বাসায় রাতটা কাটাই। তারপরের দিনে হচ্ছে আমি সরাসরি আবার স্বাভাবিক হলে সকালবেলাতে আমি আবার হোস্টেলে আসি। হোস্টেলে আসার পরে আমার বান্ধবী হচ্ছে টিকিট কেটে রেখেছিল ওর বাসার। ওর বাসাটা হচ্ছে আপনার দক্ষিণ হচ্ছে পশ্চিম ইরানে হচ্ছে তুরস্কের বর্ডারে, এটাকে বলে হচ্ছে ওয়েস্ট আজারবাইজান প্রভিন্স, যার রাজধানী হচ্ছে উরুমিয়া। তো ওখানকার টিকিট, তো আমরা সরাসরি সকাল দশটার বাস ছিল পরের দিন। আমি একটা মানে কোনো রকম একটা লাগেজ মানে কোনো দুই চারটা কাপড় চোপড় নিয়ে আর কি ওর সঙ্গে আর কি উরুমিয়ার উদ্দেশ্যে রওনা দিই। রাত এগারোটার দিকে আমি মানে হচ্ছে উরুমিয়াতে মানে ওর বাসাতে পৌঁছাই। হ্যাঁ, এখন হচ্ছে বর্তমানে আমি উরুমিয়াতে আছি, আমার বান্ধবীর বাসাতে আছি। আমি আসার আগ দিয়ে সেফারাতে মানে বাংলাদেশ এম্বাসিতে যোগাযোগ করেছি যে এই মুহূর্তে আর কি কি করা যায়, কি করণীয়। বাংলাদেশ এম্বাসি আমাকে যেটা আশ্বাস দিয়েছিল, বলেছিল যে এখন আপনাদের প্রধান কাজ হচ্ছে একটা নির্দিষ্ট নিরাপত্তা জায়গাতে হচ্ছে আশ্রয় গ্রহণ করা। আমাদের অ্যাম্বাসেডর স্যার হচ্ছে তুরস্কে যোগাযোগ করছে, তুরস্কের যদি হচ্ছে সরকার অনুমতি দেয় ভিসার, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমরা ভিসা দিব, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাদেরকে ভিসা প্রোভাইড করা হবে, আর আপনারা সেক্ষেত্রে ইস্তাম্বুল হয়ে বাংলাদেশে ফিরে যেতে পারবেন। তো যেহেতু আমাকে এই আশ্বাসটা দিয়েছিল সেজন্য আমি সেই আশ্বাসের উপর ভিত্তি করে আমি আরো তুরস্কের এই সাইডে চলে আসছি, মানে Iran তুরস্ক Iran তুরস্ক বর্ডারের কাছাকাছি। আর এখন আমি বর্তমানে উরুমিয়াতে আছি আমার ইরানি বান্ধবীর বাসাতে। অনেক নিরাপদ জায়গাটা, অনেক সেফ আর কি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন কোনো শব্দ শুনছি না আসলে, মানে মনে হচ্ছে এখান থেকে বাইরে আছি, এরকম একটা পরিবেশ। আর হচ্ছে এমবেসি এখন পর্যন্ত কোনো যোগাযোগ করে নাই। আমি গত পরশু দিন ফোন করেছি, এমবেসি একটা হচ্ছে স্টেপ হাতে নিয়েছে, সেটা হচ্ছে যারা পাকিস্তানে যেতে চায়, পাকিস্তান সরকার বাংলাদেশিদের জন্য হচ্ছে অনারেবল ভিসা প্রোভাইড করেছে, সেক্ষেত্রে যারা পাকিস্তানে যেতে চায় তারা হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশে যেতে পারবে। আমি যেহেতু তুরস্কের কাছাকাছি আছি, আমি পার্সোনালি এটা প্রিফার করছি যে আমি তুরস্ক দিয়ে বাংলাদেশে ফিরবো আশা করছি। পরবর্তী পরিকল্পনা বলতে যেহেতু আমার পরীক্ষা আর কি পরশু, আগামী পরশু দিন থেকে শুরু হওয়ার কথা ছিল, পরীক্ষা আর কি এক মাস পিছায় দিয়েছে। তো আমি ইউনিভার্সিটিতে কথা বলেছি, যেহেতু আমি দেশে ফিরতে যাই সেক্ষেত্রে হয়তো আমার পরীক্ষা অনলাইনে নেওয়ার সম্ভাবনা আছে। আর যেটা বাকি থাকছে সেটা হচ্ছে আমার থিসিস। আমি মাস্টার্স ফাইনাল ইয়ারে আছি, তো আমার থিসিসটা বাকি আছে। তো আশা করছি যে সবকিছু স্বাভাবিক হয়ে গেলে ইনশাল্লাহ আমি আবার ইরানে ব্যাক করে আমার থিসিসটা আর কি কমপ্লিট করব। আপাতত পরিকল্পনা হচ্ছে দেশে ফেরার। এমবাসির হচ্ছে যোগাযোগের অপেক্ষায় আছি যে হয়তো ভিসাটা প্রোভাইড করবে, এই জন্য হচ্ছে আমি অপেক্ষায় আছি। বর্তমানে আমি আমার দেশে ফেরা মূলত বাংলাদেশ এমবাসি ইরানের হাতে। আমার মোটামুটি আমি আমার ক্লাসে শুধু আমি একমাত্র হচ্ছে বিদেশি স্টুডেন্ট, সবাই ইরানি স্টুডেন্ট, সবাই যে যার শহরে চলে গেছে। আমার বান্ধবীর ক্লাসমেট সবার সঙ্গে কথা হয়েছে, মোটামুটি সবাই ভালো আছে, যেহেতু তাদের নিজ দেশে একটা যুদ্ধ বিধ্বস্ত অবস্থা, সবাই নিজ নিজ ভবিষ্যতের টেনশনে আছে, পরীক্ষা, নিজেদের ভবিষ্যতের কি হবে। আসলে একটা দেশে যুদ্ধ লাগার পরে তো আর কি স্বাভাবিক পরিস্থিতিতে অনেকটাই মানে বিঘ্ন হয়, সেক্ষেত্রে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনেক টেনশনে আছে। শিক্ষকরা, বন্ধু বান্ধবরা মোটামুটি সবাই যে যার ফ্যামিলির কাছে আছে, অনেক ভালো সময় কাটাচ্ছে আর কি। সবাই নিজ নিজ শহরে নিরাপদে আছে। সব থেকে যে বিষয়টা মানে মানুষকে বেশি ব্যথিত করেছে, তেহরান শহরটা মানে সুন্দর একটা রাজধানী বলা চলে, সুন্দর একটা শহর আর কি, পরিপাটি একটা শহর। তো শহরের যে মেইন যে জায়গাগুলোতে যেভাবে হামলা করা হয়েছে, এটাতে সবাই আর কি খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, সবাই অনেক মানে দুঃখিত হয়েছে এই বিষয়টাকে, মানে হাজার হলেও একটা Iran এর মানে একটা রাজধানী শহর, তো এটা নিয়ে আর কি সবার একটু ভারাক্রান্ত আর কি।